আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে গত সপ্তাহে আমি একটা ভিডিও করেছিলাম যে ভারত পাকিস্তান হুম পাকিস্তানের উপর হামলা করতে পারে, এরকম বিষয় নিয়ে আমি আলাপ করেছিলাম, অলমোস্ট যুদ্ধ নিয়ে আলোচনা করেছিলাম। সো একজন আমার টিকটক আইডিতে মানে বিভিন্ন ধরনের কমেন্ট করেছিল, কিন্তু আসলে তার রিপ্লাইগুলো আমি দিয়েছিলাম। সো এখানে হয়তো আমি কারো মন্তব্য পাইনি। সো যাই হোক, আমি যেটা মানে ধারণা করেছিলাম, ভারত মানে কিছুটা তাদের সম্মান বাঁচানোর জন্য হলেও পাকিস্তানে হামলা করবে, সেটা আমি অনুমান করতে পেরেছিলাম। সো সেটা লাস্ট পর্যন্ত হয়েছে। ইভেন আসলে আপনারা জানেন যে বিগত যেই বছরগুলো, হ্যাঁ, এগুলোতে মনে করেন বিজেপি সরকার ইন্ডিয়ার, এদের মানে যে কর্মকাণ্ড মুসলমান বিরোধী বা মুসলিম বিরোধী যেই কর্মকাণ্ডগুলো করে আসছিল, সেজন্য তাদের মানে যে জনসমর্থন জনসমর্থন প্রায় কমে গেছিল। এখন ওই জনগণকে খুশি করার জন্য পাকিস্তানে হামলাটা কোথায় করছে? মসজিদে বা কিছু কিছু মানুষদের বাইছা বাইছা আর কি মসজিদের উপর হামলা করছে। তো কি হয়েছে, পাঁচটা রাফায়েল বিমান পাঠাইছে, পাঁচটা রাফায়েল বিমানেরই বোপা বোপাবিত করছে, প্লাস এটাকে ধ্বংস করছে আর কি, যেটাকে বলা হয়। যাই হোক, এই পাঁচটা রাফাল বিমান কোথা থেকে আনা হয়েছে? ফ্রান্স থেকে আনা হয়েছে। সো ফ্রান্সের এখন বোঝা গেল যে ফ্রান্সের রাফায়েলের দাম অনেক উঁচু মানের দাম হলেও এগুলো আসলে কার্যকর না, ঠিক আছে। সেম কাহিনী হচ্ছে আপনার এই রাফায়েলের দাম কিন্তু কমে গেছে অলরেডি, একদিনের মধ্যে দরপতন অনেকটা কমে গেছে। ইভেন আপনার শেয়ার দরপতন হয়েছে, প্লাস অনেক কিছু হয়েছে। যাই হোক, পশ্চিমারা সমর্থন করবে, যুদ্ধ লাগো, যত মানে অস্ত্র লাগে আমরা দিব। আসলেই যুদ্ধ আমাদের কাম্য না, আমরা চাই সকল পক্ষ, ঠিক আছে, শান্তিতে থাকুক, তাহলে আমরা বাংলাদেশেও শান্তিতে থাকবো। অনেকেই মনে করেন যে না, এটা এটা যুদ্ধ হইলে ওদের হচ্ছে, আমাদের কি সমস্যা? হ্যাঁ ভাই, আমাদের সমস্যা। যেমন গতকাল মিসাইল মারার কারণে আমাদের দুইটা ফ্লাইট রাতে বন্ধ ছিল, এরপর চালু হয়েছে কিনা জানি না, কিন্তু আমরা দেশে যারা দেশের বাহিরে আছি, প্রবাসী আছি, আমাদের জন্য খুবই ক্ষতিকর। প্লাস আমরা যে দেশে আসবো যাব, এই লাইন গার্ড যদি না ক্লিন ক্লিয়ার থাকে, তা আমাদের অর্থনীতি কিন্তু কিছু ট্যাক্স কম পাওয়ার কারণে আমরা কিন্তু অর্থনৈতিকভাবে আবার ডাউন হয়ে যাব। সো যেমন আমরা কিভাবে ডাউন হতে পারে, যেমন কার্গো বিমানগুলো কার্গো বিমানগুলো যেগুলো ইউরোপে ইউরোপে বা পশ্চিমা বিশ্বে যেগুলো আসে, হ্যাঁ, এই কার্গো বিমানগুলোতে কিন্তু আমাদের এক্সপোর্টের মালগুলো থাকে। যেমন আমরা এক্সপোর্ট করি আমাদের কাপড় থেকে শুরু করে, হ্যাঁ, সব কিছু, কাপড় অনেক জনে অনেক কিছু এক্সপোর্ট করে, ঠিক আছে? তো যাই হোক, এই বাজারগুলো বন্ধ হয়ে যাবে যদি ভারত আর ইন্ডিয়ার যুদ্ধ মানে লাগাতার থাকে। সো আরেকে অনেকেই অনেক মন্তব্য করতেছেন, যারা রাজনীতি করেন জামাতে, তারা ভাবতেছেন যে ইন্ডিয়ার পক্ষ, ইয়া পাকিস্তানের পক্ষ নিচ্ছেন, আর যারা আওয়ামী লীগ আছেন তারা পক্ষ নিচ্ছেন ইন্ডিয়ার। এটা কাম্য না, ঠিক আছে? আমরা মনে করি যে এটা সকল বাংলাদেশি জনগণের জন্য মানে এটা খুবই ক্ষতিকর জিনিস। যুদ্ধ কোনো দিন মানে উন্নতি করতে পারে না কোনো দেশকে, এটা মনে রাখবেন। যুদ্ধ মানেই ক্ষতি, আপনারও ক্ষতি, আমারও ক্ষতি, ঠিক আছে? তারপরও ইন্ডিয়া তার সম্মান বাঁচানোর জন্য, তার চরকায় যে তেল নাই, ওই মানে ওইটা বোঝানোর জন্য যে আমার চরকায় তেল আছে, ঠিক আছে, দেখো আমিও মারতে পারি। সে মাইরা মসজিদের পরে বোমা মাইরা এখন মনে কর ওই হিন্দুত্ববাদীদেরকে মানে বুঝাইছে যে আমি পারি, আমি মুসলমানদেরকে সাহসটা করতে পারি। ইসরায়েলকে দেখাইলো যে আমি পাকিস্তানকে মারছি, ঠিক আছে? সো এগুলো ওই পশ্চিমা বিশ্ব বা ইসরায়েলকে খুশি করানোর জন্য আসলেই এগুলো, তাছাড়া কিছুই না। তো একটাই দুঃখজনক, যারা মারা গেছে সবই মুসলমান ছিল। সো আর যাই হোক, যারা মারা গেছে সবাই তা আল্লাহ বেহেশত নসিব করুক। আরেকটা কথা হচ্ছে, আমরা যুদ্ধ কাম্য করি না, আহ্বান করছি সবাইকে, সকলেই দোয়া করেন আল্লাহ যাতে বাংলাদেশকে হেফাজত রাখে। ইভেন আমরা পুরা এশিয়ার মধ্যে মানে সমস্ত ফ্লাইট সবকিছু বন্ধ হয়ে যাবে একটা সময় যদি যুদ্ধ এভাবে চলতে থাকে। সবাই দোয়া করেন যাতে কোনো কিছু যাতে না হয়, আর দলাদলি বন্ধ করেন, ঠিক আছে? যারা বলতেছে অমুকের পক্ষ অমুকের পক্ষ, এটা আপনাদেরও ক্ষতি, তার আমাদেরও ক্ষতি, বিশেষ করে আমাদের জনগণ, আমাদের প্রবাসী যারা আছি, তারা কিন্তু আসতেও পারবো না, যাইতেও পারবো না, ঠিক আছে? এই সমস্যাগুলো হতে পারে। সো গাইজ, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন সকলের উদ্দেশ্যে। সো আসসালামু আলাইকুম, নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।